ফুরগুটি ফুরগুটি না করতে পারলে তোমার ভালো লাগে না, না টানি বানি দম। চাকনি নিয়ে সেখানে বসো।
পাই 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 পাই
কে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন, স্ক্রিন ডাবল টাচ করে।
ওই দাও
হুম, এই তো দিছি, এর ভিতরে দিছি বেশি করে।
এ গই দিস গই দিস
বাবু সকাল সকাল ক্ষুধা লাগছে, একটু জুস বানাই দেবো।
কে বাবু কে বাবু
হ্যাঁ বাবু তুমি থাকো, আমি আসতেছি।
আতে কে পুই ওইটা নাই দিস কত পুই ওইটা না বটিয়া না পুয়া বটিয়া হুম হুম Because of Bendis, Manch, Notice. Sapandai, Pandau, Chana, the Puya, Banana. Acha, acha, acha. Goi, goi, strawberries. Butia, Butia, Butia. Soke basao, basao. Kitchen baik, kitchen dete goi. Sepenic, coba, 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 coba.
কি করো, মগে পানি আছে নাকি বা?
Namuke, terus,
কে আছেন লাইভে অবশ্যই কমেন্ট করেন।
apa?
যে তোকমার ভিতরে আনারের জুসটা দিয়ে দিলাম, এখন রায়ানকে খাওয়াবো।
Ih, apa?
ফলও খাওয়ানো হলো, তোকমাও খাওয়ানো হলো। হাত দিও না, আগে হাত দিও না, পড়ে যাবে। জুসটা বের করে নি।
Ki, ki, abugun.
হুম, আবার বের করো, ভালো করে চেপে চেপে জুসটা বের করে নিলাম।
E anan.
হুম, আনার
Anan sapu
না পড়ে যায়নি। এই যে জুস করে দিছি, তুমি এখন জুসও খাবে। এখান থাক, ধরে না। এই জুস হয়ে গেল, জুস আনার দিয়ে তোকমা জুস। কে খাবে? সুন্দর। দাঁড়া, তোমাকে কাপে দেবো, একটু বসো,
Itu bozo.
একটু বসো, তোমাকে দেবো বলেই তো বানাচ্ছি বাবা।
Ikan gojam.
হুম, good job.
Gojam.
হুম, কে খাবে জুসটা? এর ভিতরে হালকা একটু চিনি দিছি, আর তোকমা, আর হচ্ছে আনার জুসটা বের করে, ডালিমের জুসটা বের করে ভিতরে জুসটা দিয়ে দিলাম।
Itu দাও। এই
সকাল সকাল ওকে তোকমা খাওয়াবো, কিন্তু চিনি ছাড়া খাইতে চায় না, তাই একটু জুস বানাই দিছি।
এই আনার।
উপকার হবে। ইদানিং একটু একটু এই তোকমা দেওয়ার চেষ্টা করতেছি।
মা।
হ্যাঁ, সুন্দর হয়েছে। আর এই কাপটা আজকে রাইয়ান নতুন খাবে, ওর নানি দিয়েছে এই কাপটা ওকে। ও এই কাপটায় জুস খাবে আজকে। প্রথম ওর যখন জন্মদিন হয়েছিল এক বছরের, তখন ওর নানি দিছিল।
এই দাও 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 দাও
নানি আপু আজকে প্রথম খাবে এই মগে জুস।
দাও দাও।
কেউ খায়নি, আজকে ওকে খাবো বলে। দাও দাও, কি তোকমা।
কিরিটা।
এই যে জুসটার কালার কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাসানা।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করেন।
মা মা।
এই যে বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো।
কোথায় হচ্ছে?
হ্যাঁ সুন্দর। এই মগটা কে দিছে তোমাকে? নানি আপু, নানি আপু।
মু না।
হুম, বিসমিল্লাহ বলো।
কেচে না।
হ্যাঁ বিসমিল্লাহ। অনেক মজা।